আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আল্লাহ আসসালাম ব্যাক টু চ্যানেল। আবারও নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। আমার লাইফে ফার্স্ট আজকে এই রেসিপিটা বানাচ্ছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। শুরুতে কিন্তু একটা লাইক দেবে আর ভিডিওটা ফুল ওয়াচ করে দিও বন্ধুরা, এটাই আমার অনুরোধ। আর আমার এই ছোট্ট আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। তাহলে চলো একেবারে রান্নাটা শুরু করে দিই। রান্না বলতে আজকে আমি একটু ভর্তা তো অনেকবারই দেখিয়েছি, আজকে একটু অন্যরকম করে ভর্তা বানাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে একটা বড় সাইজের বেগুন আমি নিয়ে নিয়েছি। বেগুনের মধ্যে একটু আমি কেটে কেটে কিছু লঙ্কা ও রসুন আমি কিন্তু বেগুনের মধ্যে ঢুকিয়ে দিলাম। তারপরে কিন্তু আমি একটু আলতো হাতে তেল নিয়ে সুন্দর করে বেগুনটাকে মাখিয়ে দিলাম। তারপরে আমি আর একটু যেখানে যেখানে কাটার সব জায়গাতে কেটে আমি এখন গরম কাঠের জালে উনানের মধ্যে আমি বেগুনটা ঢুকিয়ে দিলাম। আর এখন ওপর থেকে কিছু পাতা দিয়ে দিচ্ছি, তাহলে নিচের দিকে যে আগুনটা আছে তার মধ্যে এক পিঠ একেবারেই ঝলসে যাবে। আর উপরে যে আগুনটা দিয়ে দিচ্ছি পাতা দিয়ে জ্বালিয়ে দিলাম, সেটাতেও একেবারেই আমার বেগুন পোড়ানো কিন্তু রেডি হয়ে গেল। এখন আমি বেশ গরম অবস্থায় এজন্য খুন্তি দিয়ে আমি সেই কাটা কাটা জায়গাগুলোতে যেখানে আমি লঙ্কা আর রসুন দিয়েছিলাম সেগুলো এখন একে একে বার করে নেব। আর এর মধ্যে কিন্তু আর একটা কাজ করে বসেছি, সেটা একেবারে স্কিপ হয়ে গেছে। এখানে আমি দুটো টমেটো কিন্তু উনানের মধ্যে দিয়ে দিয়েছি, একেবারেই বেশ বড় সাইজের টমেটোগুলো। টমেটোগুলো বেশ শক্ত ছিল যেহেতু ফ্রিজে রাখা ছিল, এই জন্য আমি একটু একটু করে এগুলো হালকা অবস্থায় একটু পুড়িয়ে নিয়েছি। এখন আমি এই বেগুনটা টমেটোটা মাখবো কিভাবে সেটাই তোমরা দেখতে থাকো। আর আমার লাইফে ফার্স্ট কিন্তু আজকে এভাবে আমি রসুন ও লঙ্কা দিয়েছিলাম বেগুনের মধ্যে, আর খেতে যে এত মজা হয়েছে বন্ধুরা কি বলবো। তোমরা যারা এখন এটা ট্রাই করেনি প্লিজ এটা ট্রাই করে দেখো। এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, আর এখানে কিছু ধনিয়া পাতা আমি নিয়ে নেব, যেহেতু রসুন আর লঙ্কাগুলো আমার সিদ্ধ আছে। আর কাঁচা সরিষার তেল দিয়ে লবণ দিয়ে কিন্তু এটা মেখে নেব। প্রথমে আমি একটু এক সাইড কেটে নিয়ে সারামনির জন্য দেব, ওটাতে আর লঙ্কা দেব না। আর তারপরে আমি টমেটো, ধনিয়া পাতা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল আর লঙ্কা দিয়ে সুন্দর করে মেখে আমি দুভাগে এই ভর্তাটা বানিয়ে ফেলবো। আর এই ভর্তা দিয়ে আমি সাথে সাথেই কিন্তু ভাত মেখে খেয়ে নিলাম। এত যে টেস্ট, একেবারেই অন্যরকম স্বাদ, এত মজা যে হয়েছিল। এটা কিন্তু আমি প্রায় দিন এবার বানাতে থাকবো।
কাটাকুটিগুলো আমি সব কিছু রেডি করে নিয়ে এখন আমি বেগুনটা ছুলে নিচ্ছি। আর পাশে আমার হেল্পের জন্য সারামণি আছে, আমার সোনামা একেবারে আমাকে হেল্প করার জন্য রেডি। পুড়ে যাওয়া বেগুনের খোসাগুলো আর টমেটোর পোড়া অংশগুলো আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এখন আমি ভর্তাটা মেখে নেব। এখন শীতের সময় ভর্তা মানেই কিন্তু আলাদা রকমের মজা। আর এই ভর্তাতে যদি পড়ে ধনে পাতা, তাহলে কিন্তু কোনো কথা হবে না।
Hello guys.
বেশ সুন্দরভাবে আমার কিন্তু টমেটোর ভর্তাটা একেবারেই মাখানো হয়ে গেছে। এখন আমি আবার একটু পেঁয়াজের সঙ্গে লবণ ও ধনিয়া পাতা আর লঙ্কাগুলো আবার একটু ডলে নিচ্ছি। তারপরে কিন্তু বেগুনটা আমি এভাবে মাখিয়ে নিচ্ছি। একেবারেই খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তাটা কিন্তু মেখেছি আর সেই স্বাদ হয়েছিল। এভাবে ভিডিওটা আমি শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আমার সেই সব বিশেষ বিশেষ বন্ধুদের সঙ্গে রইল জন্য রইল অসংখ্য ভালোবাসা ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একেবারেই ভর্তা মাখা করে আমি কিন্তু ওই প্লেটের মধ্যে কিছু ভাত বেড়ে নিলাম আর ভাতটা আমি এখন খেয়ে নিচ্ছি, সেই মজা। আল্লাহ হাফেজ।